Zonal Head, Shri R N Goswami, felicitating our artist, Lokoganer Dol Mohul. I would also like to welcome all the participants, performance, performers actually, to please come up on stage for a photography session. Since it's a festival of colors, so everyone is looking very vibrant and beautiful, and the performance will also be very memorable. Thank you, and I would like to uh, now welcome you. Please be on the stage, the performers. Sir, please, I request to say a few words.
প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী পার্থ ভৌমিক পরিচালিত লোকগানের দল মহুল ও I C C R Indian Council for Cultural রিলেশনসের যৌথ আয়োজনে বসন্ত উৎসবকে কেন্দ্র করে রং পরব অনুষ্ঠানটি নিবেদিত হল তেরোই মার্চ আইসিসিআর সত্যজিৎ রায় মঞ্চে। পার্থ ভৌমিক ও তাঁর ব্যক্তিগত ও দলগত পারফরমেন্স ছিল অসাধারণ।
একটু বেড়াতে যাই গানে গানে সুরে সুরে।
উপস্থিত থেকে পুরো অনুষ্ঠান নেপথ্যে অসাধারণ পরিচালনা করলেন পুরো বিষয়টি আইসিসিআর ডিরেক্টর রোহিণী নন্দন গোস্বামী মহাশয়।
ধুলো মেখে মোরাম রাস্তা,
এন দর্শন নিউজের মাধ্যমে বিশ্ব সৌহার্দ্য সম্প্রীতির দ্বিতীয় নিবেদন এই অনুষ্ঠান।
বন্ধু বাড়ালে হারা, দক্ষিণা শরীর ভুলে যারা, জোনাকির আলোয় সাজেরা, মহুয়ার গন্ধে মাতাল মন, শোন বধূ আমার কথা শোন, কথা শোন, মাদলের তালে হৃদয় নাচে, তামসা মাদল নিয়ে এ জীবন হারাইনি যৌবন, মহুল তোর ঠোঁটে, এটা একটু আমাদের মহুল তোর ঠোঁটে লেগে, মহুল তোর ঠোঁটে লেগে, মহুল আধার রাতে জেগে, মহুল নাচে তালে তালে, তোর চোখের মায়া জালে, মহুল তোর ঠোঁটে লেগে, মহুল আধার রাতে জেগে, মহুল নাচে তালে তালে তোর চোখের মায়া জালে, ধুলো মেখে মোরা রাস্তায় বন্ধু বাড়ালে তার হাত, যদি না শরীর ছুঁয়ে যায়। ফুলে ফুলে ফুল টুটি মধু খায় হলো গুটি, ফুলে ফুলে ফুল টুটি মধু খায় হলো গুটি, প্রিয়া তোমায় মনে পড়ে ও বধূ হে, আর না থাকিও বাপের ঘরে, হে বধূ হে, আর না থাকিও বাপের ঘরে, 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 হে বধূ হে, আর না থাকিও বাপের ঘরে। সবাইকে অনুরোধ করছি, আপনারা যারা আমাকে বাইরে ছিলেন সবাই একটু ভেতরে আসবেন। আমরা মিনিট পনেরো সময় নেব, একটু ফ্রেশ হয়ে নেবো। আমরা ভেতরে যে গানগুলো গাইবো একটু অন্যরকম গাইবো। আমরা খোলা মঞ্চ আগামীকাল পারফর্ম করতে যাব, সেই মঞ্চে এই মঞ্চে একদম আলাদা সাজিয়ে নিয়ে এসেছি আপনাদের জন্য। আপনারা থাকলে আমাদের ভালো লাগবে। সবাইকে আমরা ভেতরে রাখছি। রোহিণী সেন, আপনি একটু বলুন, আপনি অর্ডার করুন, কেউ বাড়ি যাবে না।
আমার অর্ডার কি করবো, আপনাদের কাছে বিনীত অনুরোধ আপনাদের সবার কাছে যে এত সুন্দর একটা রঙিন প্রোগ্রামের যে রঙিনতা, এটা ছেড়ে আপনারা যাবেন না।
অর্ডার অর্ডার অর্ডার।
আমরা এখন যাচ্ছি আমাদের যে ফাউন্টেন কোর্টটা আছে এখানে, এখানে সামান্যতম কিছু গান টান শুনবো, আপনারা একটু জিরিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ ওটা
নিয়ে আমরা এখানে একটু স্ন্যাক্সের ব্যবস্থা করেছি, আপনারা দয়া করে একটু গ্রহণ করবেন, করে আমাদের একটু কৃতজ্ঞতার চিত্তে আবদ্ধ করবেন, এই অনুরোধ আপনাদের কাছে। চলুন আমরা সবাই যাই।
চলো।
আস্তে করে যদি হয়।